আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের কিন্তু আপনার ড্রাইভার পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে ৪ অক্টোবর ২০২৪ শুক্রবার সকাল ১১টা থেকে ১২টা ৩০ পর্যন্ত লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন এই পদের যেহেতু এটা ২০২৮ আপনার ২৮ মার্চ ২০২৩-এর নিয়োগ, এটার কিন্তু অলরেডি যারা এমসিকিউ পরীক্ষা পাশ করছেন তারাই কিন্তু লিখিত পরীক্ষার জন্য অনুমতি পেয়েছেন। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি স্পেশাল একটি সাজেশন রয়েছে, যেটা স্পেশাল সাজেশনটা মোট পরীক্ষার্থী রয়েছেন ১০৬৯ জনের জন্য। এখন এই সাজেশনটা কীভাবে নেবেন, কতটুকু কমন উপযোগী হবে, পড়লে কতটুকু কমন পাবেন এবং পরীক্ষার হলে কী কী কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে, কোথায় পরীক্ষা হবে, সেই সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। যেহেতু আর সময় নেই, পরীক্ষা ৪ তারিখ, আজকে কিন্তু অলরেডি শনিবার, আগামী শুক্রবার পরীক্ষা, মাঝখানে ৫টা দিন রয়েছে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে সকল বিষয় নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। লিখিত পরীক্ষার কমন উপযোগী সাজেশন সংক্রান্ত ভিডিও এটা। এখন এখানে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের, এখানে কিন্তু ক্যাবের ড্রাইভার পদে মোট পরীক্ষার্থী হলো আপনার ১০৬৯ জন কিন্তু পরীক্ষার্থী রয়েছেন। অলরেডি রোল নাম্বারগুলো দেখতেছেন আপনারা ৩ থেকে ৩৩05 পর্যন্ত। এখানে কিন্তু রোল নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই পদে যদি আপনাদের স্পেশাল সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন 01994573603, এই নাম্বারে যোগাযোগ করুন। ডিসক্রিপশন বক্সও নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের ক্যাবের ড্রাইভার পদের এই যে সাজেশনটা আপনারা নিতে পারবেন। ১০৬৯ জন কিন্তু প্রার্থী রয়েছেন। লিখিত পরীক্ষা হবে Civil Aviation School and College, Kurmitola, Dhaka থেকে অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু বলে দিয়েছে যে শুধুমাত্র লিখিত পরীক্ষা যারা পাশ করবেন তারা কী কী লাগবে এটা তো বলছে। তাছাড়া বলছে শুধুমাত্র এডমিট কার্ড নিয়ে আর একটা কলম নিয়ে গেলেই কিন্তু আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। পরীক্ষা কিন্তু ভাই অনেক, যেহেতু ১০৬৯ জন পরীক্ষার্থী, প্রচুর পরীক্ষার্থী রয়েছে, সেইভাবে আপনারা প্রিপারেশন প্রস্তুতি তারপর নিয়ে যাবেন। ইনশাল্লাহ যত পড়াশোনা করবেন তত রেজাল্টটা ভালো হবে। পড়াশোনা না করলে কিন্তু রেজাল্ট ভালো হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নাই। আর প্রিপারেশনটা ভালো হতে হলে কিন্তু ভালোভাবে পড়াশোনা করতে হবে। আর অবশ্যই যেহেতু পরীক্ষা সকাল সকাল, ঢাকা শহরে প্রচুর জ্যাম পড়ে, আপনারা একটু তাড়াতাড়ি বাসা থেকে বের হওয়ার চেষ্টা করবেন এবং একটু তাড়াতাড়ি পরীক্ষার কেন্দ্রে গিয়ে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন। এবং পরীক্ষা শুরু হয়ে গেলে কিন্তু পরবর্তীতে পরীক্ষার কেন্দ্রে ঢুকতে দিবে না, সেটাও কিন্তু অলরেডি তারা বলে দিছে। তাই যথাসময় আপনারা পৌঁছানোর চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।